যেমন অনেকে মোবাইলে বই পড়ে, কিন্তু মোবাইলটা বই পড়ার জন্য তৈরি হয়নি। বই বই বইয়ের বিকল্প অ্যান্ড্রয়েড বা কম্পিউটার হতে পারে না।
এই বইতে এমন কিছু থাকতে পারে যা আমার নলেজে নেই, আছে নিশ্চয়ই। নলেজ, জ্ঞান অর্জনের জন্য বই অবশ্যম্ভাবী, বইয়ের বিকল্প নেই। মানে বই কিনে পড়বে কিংবা বইয়ের পাতা উল্টে ঘন্টার পর ঘন্টা পড়বে, বুঝবে, সেই টেন্ডেন্সি টেন্ডেন্সিটা নেই এখনকার জেনারেশনের মধ্যে।
বিক্রি কেমন হয় ওটা বিষয় না, এটা আমার ভালো লাগার থেকে করা। এটা আমি নিজে স্টাডি করি এবং দেশপ্রেম প্রয়াস থেকে সেবামূলক কাজ আমি করছি। বিক্রি না, এটা লাইব্রেরিও আমি বই ধারও দেই। আর আমরা মানুষেরা সহজ প্রাপ্তির দিকেই খুব সহজেই দ্রুত ওদিকেই মুখ করি, কিন্তু সহজ প্রাপ্তিতে কদরের ভাগও কমতে থাকে। যেমন অনেকে মোবাইলে বই পড়ে, কিন্তু মোবাইলটা বই পড়ার জন্য তৈরি হয়নি। বই বই বইয়ের বিকল্প অ্যান্ড্রয়েড বা কম্পিউটার হতে পারে না। আমাদের মস্তিষ্ক একটা মেমোরির মতো, তাকে আপনি লোড দিলে সে লোড নেবে। অর্থাৎ আমাদের ইন্দ্রিয়গুলো, ইন্দ্রিয় অভিজ্ঞতা দ্বারা আমরা জ্ঞান অর্জন করি। এবং এই বইগুলো দেখুন, যারা লিখেছেন তারা অবশ্যই ফোকাসেস মানুষ, তারা জ্ঞানী, বিচক্ষণ, পণ্ডিত। তো যারা লিখছে সেগুলোকে পড়ে আমরাও সম্প্রসারিত হবো, আমরা নিজেদেরকে সমৃদ্ধ করবো, এটাই স্বাভাবিক। তো সেই হিসেবে বই পড়তে অবশ্যই অবশ্যই আহ্বান করবো, কারণ নিজেকে সমৃদ্ধ করতে। আর পৃথিবীতে জন্ম নেওয়া, যেমন আগের মানুষ কত বোতা ছিল, এখন আমরা কত স্কিল না, তাহলে পরে ক্রমান্বয়ে আমাদের মস্তিষ্ক, হাত এবং হাতিয়ার মাথা কিন্তু ডেভেলপ করছে। তাহলে ক্রমান্বয়ে সেটা কিসের মাধ্যমে? জানা এবং আবিষ্কারের মধ্য দিয়ে। তাহলে পরে আমরা যে মানুষ হিসেবে জন্মেছি, অন্য প্রাণীর চেয়ে যে শ্রেষ্ঠ, সেটা আপনার জানা এবং তার প্রয়োগ দেখানো, এটা হচ্ছে আমাদের সার্থক। সেখানে জ্ঞান বা বই পড়ার বিকল্প কিছু থাকতে পারে না।
বই তো যে কোনো বই আমি পড়ি, হাতের কাছে কোনো বই পেলে আমি পড়ি। এই বইতে এমন কিছু থাকতে পারে যা আমার নলেজে নেই, আছে নিশ্চয়ই। নলেজ, জ্ঞান অর্জনের জন্য বই অবশ্যম্ভাবী, বইয়ের বিকল্প নেই। তবে এখনকার জেনারেশনকে যেটা দেখছি সেটা হচ্ছে বইয়ের প্রতি তাদের অনীহা। মানে বই কিনে পড়বে কিংবা বইয়ের পাতা উল্টে ঘন্টার পর ঘন্টা পড়বে, বুঝবে, সেই টেন্ডেন্সি টেন্ডেন্সিটা নেই এখনকার জেনারেশনের মধ্যে। কারণ আছে, কারণ সহজে পেয়ে যাচ্ছে ইউটিউব, গুগল, হাতের মধ্যে মোবাইল, শর্টকাটে এআই দিয়েই সব জেনে যাচ্ছে, শর্টকাট। এখন তো জ্ঞান অর্জনটাও হয়ে গেছে শর্টকাটে, যা আমার মনে হয়। তবে ট্যালেন্ট খুব, এখনকার জেনারেশনকে আমি হেয় করছি না, এই জেনজি জেনারেশন ভীষণ ট্যালেন্ট, খুব ট্যালেন্ট। এরা টেকনোলজি মানে হামা দেয়, শিশুকাল থেকে টেকনোলজি ব্যবহার করছে। আমারই ভাতিজা আছে, ভাগনা আছে, ওরা অনলাইনে ক্লাস করছে। আগে তো এটা চিন্তাও করা যেত না, ক্লাস মানেই তো ক্লাসে গিয়ে ফেস টু ফেস শিক্ষক শিক্ষক টিচিং দিবে, সে গ্রহণ করবে। এখন তো অনলাইনে, কারণ ওই যে সহজ হয়ে গেছে, হাতের হাতের মধ্যেই বই।
তাই না? মোবাইল সেটটা তো এক ধরনের শর্টকাটে সব কিছুই হয়ে যাচ্ছে। যেমন ইতিহাস জানতে হলে গুগলে সার্চ দিয়ে দেখছে, বই লাইব্রেরিতে গিয়ে আর বই ঘাঁটতে হচ্ছে না। ভবিষ্যৎ প্রজন্মের উপর খুব একটা প্রভাব ফেলবে বলে আমার মনে হয় না, কারণ আমি এখন তো দেখছি যেইভাবে এখন তো ভবিষ্যৎ প্রজন্মের প্রতি প্রভাব ফেলবে না, কারণ টেকনোলজি আসছে।